আসিম, হ্যাঁ।
আর ওই যে ওইটা আমার বড় মেয়ে।
ওই যে হারমোনিয়াম বাজাচ্ছে।
কারণ এই মানুষগুলোকে রক্ষা করা, এই বাংলার এই যে বিশাল একটা ধারাবাহিক ধারা, এটা রক্ষা করা আমাদের সম্ভব। তো এটা হলো 36তম সাধু। এর মানে হলো এই, তার গুরু মানে ফকির যে রওশন, যার কাছে আমরা এসেছি, তার যিনি গুরু মানে আমার গুরু, তিনি আমার ভাই, আমরা দুই গুরু ভাই। আমাদের যিনি গুরু ফকির লবণ শাহ, তিনি একটা তারিখ ঠিক করে দেন তার শিষ্যদের, সেই তারিখে একটা সঙ্গ করতে হয়। এখন যখন আমরা সঙ্গ করি, তখন আমরা সকলে মনে করি যে আমাদের গুরু বর্তমান আছেন।
একজন সাধু।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের গুরু বর্তমান আছেন। এই যে শেষ যে গানটা গাইল, এটা কিন্তু তাকে বর্তমান করার জন্য, এটা একটা অভিনয়ের মাধ্যমে তাকে আবার হাজির করা। তিনি কিভাবে হাজির হন? তিনি আত্মার মধ্যে হাজির হন, জগতের মধ্যে হাজির হন। এই আপনারা যিনি দেখলেন, আপনাদের মধ্যে যারা যারা সাধনার যে ভাবটা আছে, আপনাদের মধ্যে গভীর যে ভাবটা আছে, তারা কিন্তু টের পেয়ে যাবে যে একটা গভীর, একটা কী বলে, একটা রুহানি একটা ব্যাপার এটার মধ্যে আছে। এটাকে আমরা বলি এক ধরনের থিয়েট্রিক্যাল রিপ্রেজেন্টেশন। এটা হচ্ছে এক ধরনের নাটকের মধ্যে দিয়ে আপনি গুরুকে হাজির করেন। এটাকে আমরা আমাদের ভাষায় বলি ডাক দেওয়া। আপনি দেখবেন যে একটু পরে ডাক দেবে তারা, ওই যে সেবা নিয়ে আসবে এবং আলেক সাঁই বলে ডাক। আলেক সাঁই ডাক দেওয়ার মানে হচ্ছে আপনি সমস্ত বিশ্বজগৎকে আপনি সচকিত করলেন আপনার গুরুর নামে। আপনি জীব, আপনি জীব না, এর মধ্যে দিয়ে আপনি কি প্রমাণ করলেন? আপনি আসলে জীবের চেয়ে অতিরিক্ত, আপনি যাকে বলেন মানুষ। এই যে শক্তি আপনাকে দিয়েছে আল্লাহ, দুনিয়া পাঠিয়েছে খলিফা হিসেবে, এই শক্তির উদ্বোধন, এই উদ্বোধনটা একটু পরে শুনবেন যখন ডাক দেওয়া হবে। তখন সকলে আবার একত্রিত হবে। আলেক সাঁই, আলেক বেটা, আলেক মানে আলেক, যিনি সর্বত্র বিস্তৃত, যার আয়াত, এটা হচ্ছে আলেক। মানে সাধারণ মানুষের জন্য এটা সহজ শব্দ। লেখা মানে লেখা। কোরআনকে আমরা বলি কেতাব, আর ওর যে আমরা যেটা তার যে সূরাগুলোকে আমরা বলি আয়াত, আয়াত মানে চিহ্ন। তো এই যে আলেফের মধ্যে বলা হচ্ছে যে এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডই আল্লাহর কৃতি। এটা যারা পাঠ করতে পারে, এটা যারা পড়তে পারে, তারাই আল্লাহর সঙ্গে তাদের একটা দায়মি, তাদের একটা নিত্য সম্পর্ক, দৈনন্দিন সম্পর্ক আছে। পাঁচ ওয়াক্ত সম্পর্ক করলে এটাকে ধর্ম বলে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক নাই, এটা তারা বিশ্বাস করে না। আল্লাহর সঙ্গে নিত্য সম্পর্ক আপনার, ঠিক আছে। ওই গানটা যখন গাইছে তখন ওই নিত্য সম্পর্কের কথা বলে যে তার সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক আছে। এর মধ্য দিয়ে যে ভাবের জগৎটা তৈরি হয়, এই ভাবের জগতের মধ্য দিয়ে সমাজ বদলায়, ইতিহাস বদলায়, কেমন ঘটনা বদলায়। আমার গুরু যিনি, তিনি বহুদিন আগে থেকে আমাকে বলেছিলেন যে আমি যে কাজ করি, আমি যে লেখালেখি করি, আমি যে রচনা করি, এটার দ্বারা সমাজের এবং রাজনীতির অনেক দেশের সমাজ এগিয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে তার যে বক্তব্য এটা সঠিক। তিনি আমাকে যে শিক্ষা দিয়েছেন, আমার প্রত্যেক ভাইরা এক একজন এক এক রকম মন্ত্র পেয়েছে, ঠিক আছে না? এবং তারই মেয়ে আপনারা দেখেছেন ফরিদা আক্তার এখানে হাজির হয়েছে। তা তিনিও তাকে বলেছেন যে ওই মা তার মধ্যে রাজনীতি আছে। তিনি বলেছেন আপনারা সকলে দেখছেন তিনি আজকে এই সরকারের একজন উপদেষ্টা। ফলে সাধকরা তাদের সাধনার দ্বারা যেখানে আপনাকে তুলে ধরে, যে যেটা চায়, যে গুরু যেভাবে মনে করে যার যে কর্তব্য, তার যে সমাজের ভূমিকা, এই ভূমিকাটা যে পালন করার জন্য যে শিক্ষাটুকু দরকার, সে শিক্ষাটুকু গুরু আমাদের, এই মন্ত্রটুকু গুরু আমাদের। ফলে আপনারা একটা ছোট পরিসরে এরকম একটা অভিজ্ঞতা আপনারা দেখলেন এবং আপনারা যে এটা খুব আনন্দের সঙ্গে, সম্মানের সঙ্গে আমার কথা শুনছেন এবং এই সফরের সঙ্গে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আশা করবো আপনাদের টেলিভিশন একটু সাধারণ মানুষকে এই কথাগুলো জানাবেন। আমাদের অনেক ভুল ধারণা আছে। কেমন আপনি এখানে শুনেছেন যে ফকির লালন শাহের যে একটা গান আছে না, মুখে পড়লে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজিলেন রসুল। তাহলে যিনি বলতেছেন যে মুখে সারাক্ষণ লা ইলাহা বল, এক ধরনের ধর্ম কথা বলে, দাবি করে, ওনারা বলতেছেন যে লালন নাকি গাওয়া যাবে, লালন নাকি বেতাল, লালন কখনো হিসাবে কোনো কিছু বলেনি, উনি তার কথা বলে গেছেন, আপনার পছন্দ হতে পারে, পছন্দ না হতে পারে, কিন্তু এরা সারাক্ষণ এই কথাগুলো বলে কেন? কারণ তারা বুঝতে পারে যে লালনের গান, লালনের ভাব, আমাদের কথা সাধারণ মানুষের চিত্তের মধ্যে, বুকের ভিতরে পাওয়া যায়, ঠিক আছে না? ওই যে দয়াল যে গানগুলো আপনি শুনেছেন, সুরজিৎ জন্য গানগুলো শুনেছেন, যার দ্বারা এই পুরো সংগঠন শুরু হলো, এর মধ্যেই কিন্তু আমরা কি করি, আমরা আল্লাহর সঙ্গে একটা সম্বন্ধ আমরা রাখি, তার সঙ্গে নিত্য সম্বন্ধ ছাড়া, কথাটা নিত্য সম্বন্ধ, ওয়াক্তি না, ওয়াক্তি হলে নামাজ পড়েছে না, নিত্য সম্বন্ধ, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে আল্লাহর সঙ্গে জড়িত থাকতে হবে। আপনার যে রুহানি, আপনি যে জীব, এই জীব যে আপনি যে জন্তু জানোয়ার না, এটার একমাত্র প্রমাণ যদি আপনি তার সঙ্গে সারাক্ষণ যুক্ত থাকেন। এই যে একটা মনের যে বিকাশে আমাদের মনকে উন্নত করবে, আমাদের নৈতিক শিক্ষাকে উন্নত করবে, আমাদের সংস্কৃতিকে উন্নত করবে, এই যে একটা পদ্ধতি আমাদের গড়ে উঠেছে, এটা একটা দুর্দান্ত। আশা করবো আপনি এটা বুঝবেন, আমাদের কথা বলবো, আমাদের কথা একটু মানে আন্তরিকতার সাথে শুনবেন এবং আমার কোনো প্রশ্ন থাকলে উত্তর দেবো। আমাদের ভুল থাকলে, আমাদের সাধুগুরুদের ভুল থাকলে আপনি অবশ্যই বলবেন, তারা ভুল শুধরাবে, তারা কখনো মনে করবেন যে ভুল বলবেন। ঠিক আছে? ঠিক আছে?
এরকম সাধুদের এই প্রত্যাশা, ওনারা একটু এইভাবে তদারকি করুক এই সময়গুলো। আমরা এই
ওরা একটা গাড়িতে দিস, কি দিছে?
আচ্ছা, আচ্ছা।
এইটা এই বোনের, এই স্বামী এই ইটালি থাকে, এই পরিবার এরা আসছিল, এই আর এই যে তার ছেলে, এর সাথে সবাই মিলে আসবে। ওই পারভিন আপা আসার খুব শখ ছিল, তো এই।